কারণ অ্যাকচুয়ালি একটুখানি মনটা ভেঙে গেছে আমার। তো আমি আবার ডিউটি যাবো, আর ছুটি নেবো ভেবেছিলাম, তো নেবো না। তো টাইম মতো ডেলিভারি দিতে পেরেছি আর কি, তো ওর জন্যে ঠিক আছে। এখন একটা টেনশন মুক্ত হয়ে গেলাম, মানে যে হ্যাঁ বলতে পেরেছি, মনে নেই, আমাকে দৌড় দিতে পারবে না। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। এখন আমরা সকাল সাতটা, মানে ভোর সাতটা। তো এখন আমরা উঠলাম, উঠেই ফ্রেশ হলাম, জাস্ট ফ্রেশ হয়ে এখন এই বাইরে দেখছি ভালোই ফুটফুটে রৌদ্র বেরিয়ে গেছে, কিন্তু এখন থেকে আরও দশ মিনিট আগে হালকা হালকা মেঘ মেঘ ভাব ছিল, এখন দেখছি আবার না আকাশটা খুলে গেছে, এখন আবার রৌদ্র বেরিয়ে গেছে। তো সকালবেলা একটু খেতে দর্শন করতে যাই, কারণ রাত্রেবেলা ডিউটি থেকে এসছি, তখন রাত্রেবেলা আবার খেতে এসছি, মানে আমার যে চাষের জমিটা সেখানে রাত্রেবেলা একবার এসছিলাম। তো অন্ধকারে অত ভালো করে বুঝতে পারিনি, কারণ আবার দুদিন পরে ডিউটি থেকে এসছি। তো মনে হচ্ছে খেতে কী সব সবজিগুলো লাগিয়েছি, কীরকম অবস্থা আছে কি জানে, দেখতে পাচ্ছি না, ভালো লাগছে না। মানে এগুলো কী বলতো, খাওয়ার থেকে না মানে দেখাটা এটাই খুব ইন্টারেস্টিং লাগে আমার কাছে। এই শখ করে লাগিয়েছি, একটু একটু করে গাছের চারা বেরোচ্ছে, একটু হচ্ছে, এটা দেখতেই বেশ ভালো লাগে। তবু তো মেথি শাক এইখানটায় মেথি শাক বুনেছিলাম, তো ভালো হয়নি, তো এই এই সাইজের গাছগুলো হয়েছিল, তো উঠিয়ে খাওয়া হয়ে গেছে, মানে বৌনি করা হয়ে গেছে আর কি। পালং শাক, বিট বিট পালং শাক একসঙ্গে লাগিয়েছি। এই দেখো চারা কি সুন্দর হয়েছে দেখো, আর ছোলা গাছের চারাটা দেখো কি সুন্দর লাগছে, একরকম ঘন। বাকি টমেটোর চারা দেখো, এই যে এই যে লাল শাক, এই যে ধনে পাতা, এই যে ফুলকপি ফুলকপি গাছ, এই যে মূলো শাক লাগিয়েছি আবার নতুন করে, মূলো শাকগুলো সব চারা বেরিয়ে গেছে। এইখানেও টমেটো গাছ আছে, এই যে বেগুন গাছ, তোমাদের আগে দেখিয়ে নিই সকালবেলা, আপডেটটা দিয়ে নিই। আর এই সব কপির চারাগুলো এত বড় হয়ে গেছে। আর আমার আলুর চারা, এই যে দেখো সব আলুর চারা বেরিয়ে গেছে, এই দেখো। ভেবেছিলাম যে হবে কিনা না হবে বুঝতে পারছিলাম না। এই যে ফাঁকা জায়গাটা, এটা কালকে এটা ভালো করে কোদাল দিয়ে কুপিয়ে এটাকে পুরো রেডি করতে হবে, কারণ আমার ওখানে আমি বেগুনের চারা দিয়েছি, মানে বীজ, বেগুনের বীজ নিয়ে এসেছিলাম, বীজ থেকে চারা হয়েছে, এত বড় বড় চারা হয়েছে, তোমার দেখাচ্ছি চলো। তো ওই ওই চারাগুলো, ওই বেগুনগুলো তো অন্য অন্যরকম বেগুন, যেগুলো লাগানো আছে সেটা এক এক ধরনের বেগুন, আর ওইটা আবার অন্য ধরনের বেগুন। ওইটা লাগানোর জন্য জায়গা বানাতে হবে আমাকে, তো ওইটা একটু পরে। এখন আমি সকালে উঠে এই জাস্ট ফ্রেশ হয়ে এখন আসছি, এখন একটু গোপা কফি বানাবে, খাবো, তারপর একটু রেয়াজ রেয়াজ করতে বসবো, কারণ ওইটা রেগুলার করতেই হয় সকালবেলাটা রেয়াজটা, যতক্ষণ সময় পাই আর কি। তো ওটা করে তারপরে একটুখানি ওইখানে কোদাল দিয়ে কোপাতে হবে। আর এই দেখো বেগুনের চারাগুলো কি সুন্দর বেরিয়েছে দেখো, এই দেখো, এটা টবে চারাটা দিয়েছি, এটা যখন আর একটু বড় হয়ে লাগানোর মতো হবে তখন উঠিয়ে লাগাতে হবে। লাগিয়ে দিই, এখন খোলা থাকলে না ফট করে কুকুর বিড়াল ঢুকে যাবে, নষ্ট করে দেবে পুরো গাছ ফাছগুলো। গোপা কি করছে দেখি। গোপা কি হলো? এই নানু উঠে গেছে কোনো ঘুমের থেকে না?
কে?
বাথরুমে গেলাম, বাথরুমে দেওয়া দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, উঠে আসলো, ইয়ে করলো, Happy birthday happy birthday, thank you. ও ভাবছে ওই প্রথম করেছে, আমি না, আমার দিদি প্রথমে করেছে, তারপরে হচ্ছে কি আমার গুরু করেছে, হ্যাঁ তারপরে হচ্ছে আমার পতিদেব করেছে।
হুম, এই যে কফি বানানো হয়ে গেছে।
সে যদিও এক মাস ধরে খুব কষ্ট করে মনে রেখেছে যে বউয়ের জন্মদিনে উইশ করতে হবে, করে তার মাথায় যন্ত্রণাটা শেষ হয়েছে। যাই হোক,
মাথা যন্ত্রণা না
মানে ওই চিন্তাটা শেষ হয়েছে এই আর কি।
বন্ধুরা। আজকে অ্যাকচুয়ালি কি হয়েছে, আজকে গোপার বার্থডে, তো আমাদের অ্যানিভার্সারিটা ভুলে যাই, বার্থডে ডেটটা ভুলে যাই।
দাঁড়া,
হ্যাঁ ভুলে যাই না কি মনে থাকে, ঠিক এন্ডিং টাইমে ভুলে যাই। যেমন আজকে যদি দিন থাকে আমি আজকে হয়তো বলতে ভুলে গেলাম, কালকে বলতে মনে ছিল, এরকম। আমি কী করবো, ডাব্বা ব্রেন, কি কিছু করার নেই। হ্যাঁ যদি ভালো ব্রেন হতাম তাহলে আইপিএস অফিসার হতাম। যাই হোক, তো আজকে অনেক কষ্ট করে মনে রেখেছিলাম, হ্যাঁ তো টাইম মতো ডেলিভারি দিতে পেরেছি আর কি। তো ওর জন্যে ঠিক আছে, এখন একটা টেনশন মুক্ত হয়ে গেলাম, মানে যে হ্যাঁ বলতে পেরেছি, মনে নেই, আমাকে আমাকে দৌড় দিতে পারবে না আর কি, এরকম একটা ব্যাপার আর কি।
না না, তোর মন না রাখলেও কোনো কষ্ট নেই আমার, কোনো ব্যাপার নেই
আর সেরকম কিছু দিয়ে উইশ করতে পারলাম না, বুঝতেই পারছো।
বাবা।
হ্যাঁ তার জন্যে তার জন্যে সরি।
এখনো বেতন পাইনি।
যদি কখনো সুযোগ হয় অবশ্যই
হুম, শোনো, নিমন্ত্রণ করছে, কি করবো বলো, নিমন্ত্রণ করছে, যাবো।
যাও।
তাই তুমি যখন বেরোবা তখন তুমি বেরো, গিয়ে ঘুরে আবার বিকালের মধ্যে চলে আসি।
হ্যাঁ নিমন্ত্রণ করে যাও, তোমার নিমন্ত্রণ তুমি যাও।
আমার মা দুঃখ পাচ্ছে, কয়দিন কথা হচ্ছে না তো, তাই জন্য দুঃখ পাচ্ছে বেচারা। তুই বল বল বল,
ঠিক আছে বন্ধুরা, একটু কফি খেয়ে নিই, তারপর একটু রেয়াজ করতে বসি।
কি পিঠে? ও গৌরাঙ্গ আবার বলছে মা যে মা তো সেই ভিজানো, মানে মিঠু কাকিমা যে ভিজানো পিঠে বানায় না
গুড মর্নিং।
এখনো।
কী হয়েছে বাবা বল?
ফোনটা রিচার্জ করে দিতে বলছি, রিচার্জ শেষ হয়ে গেছে, দুদিন হয়ে গেছে।
আচ্ছা পড়া পড়া আছে?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে,
বিকালবেলাতে পড়া।
হুম।
দাদা বিকেলের মধ্যে করলে হবে না?
আমি করে দেবো ওখানে।
কি করে করবো?
বিকেলের মধ্যে করলে হবে না বাবা? বিকেলের মধ্যে এখন তো যাচ্ছিস না? না
হুম।
কালকে কত রাত্রে ঘুমিয়েছিস?
এগারোটা।
হ্যাঁ এই এগারোটা, এগারোটায় তো আমরাই ঘুমালাম, তখনও গিটার বাজাচ্ছিল না।
এগারোটা।
হুম,
এগারোটাই বন্ধ করেছি।
এগারোটায় বন্ধ করেছিস? প্রজেক্ট কমপ্লিট হয়েছে কম্পিউটার?
হ্যাঁ।
সত্যি সত্যি চুলগুলো দেখো, হ্যাঁ চুলগুলো দেখো, হ্যাঁ
আসো দেখে যাও। তো ওরকম আমি কি করতে পারি?
না ভালো লাগছে এখন, এখন ভালো লাগছে।
দেখি এদিকে দেখো, টিং টিং।
হ্যাঁ
কেন ফোনটা দেবো, কেন ফোনটা দেবো সকালবেলা, কেন ফোনটা দেবো?
এই লিটারেচার করতে বসবো, লিটারেচার করতে বসবো।
তুমি কি একটু কফি খাবে?
আজকে আজকের দিনটা কি?
বলেছি তো Happy birthday.
It's my birthday
হ্যাঁ
না বলেছে, কিন্তু আশা করেছিল ওই সবার আগে বলছে, কিন্তু ওর ওর আগে যে ওর বাবা মনে করে বলে দিয়েছে, ওটা একটু আশ্চর্য হয়েছে।
হ্যাঁ, আটটার সময় উঠে আগে বলবো কি করে?
বাবা না, তুমি সোয়েটার পরো, আমি কফিটা বানিয়ে দিই। ও সকালবেলা কি খাবো? সিদ্ধ ভাত?
হ্যাঁ,
এক ডাল রান্না করবো না খালি?
মাকে নিয়ে চলে যাও তাহলে বাবা।
এখনই যাবো নাকি?
না না বাবা, রাকেশ স্যারটা লেখতে যাবে, পড়াবে কি না,
ওই তার মানে যখন যাবো তখন চলে যাবে।
কেন পড়াবে না? বলেই তো দিয়েছিল পড়াবে।
তাই না? ঠিক আছে। বড় হয়েছে।
বন্ধুরা এখন বাজে নটা দশ। এই যে আমি গ্যাস করে উঠে একটুখানি এখানে কোবাবো কোদাল দিয়ে। এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কোবাবো, বললাম না এখানে কোবাতে হবে। তো দশ মিনিট পনেরো মিনিট কোপাই, তারপর আস্তে আস্তে টাইম হয়ে যাবে, আবার ডিউটি চলে যাবো।
সবাই ভাববে কি যে আমরা খালি এর ভিতরে এসে কেন বলি, এ আমাদের সবসময় মন থাকে এর ভিতর, যে দেখি কি হলো কি হলো কি হলো। আর নিজের হাতে লাগানো জিনিস, তার জন্য এত না। বলছে কি যে এইগুলোর ডাঁটি যেরকম অনেকটা উঁচু উঁচু না, কিন্তু এইটা মাঠে যে লাগায় না সবজি, তখন কিন্তু এইরকমই দেখে, মানে একদম মাটির ভিতর থেকে বেরোনোর মতো।
এ এটা তো এটা তো পিলু টানতে হবে না, পিলু না টানলে তো ওরকম হবে না তো।
এরও পিলু টানতে হবে,
গোড়া আবার মাটি দিতে হবে, তখন তখন এই গোড়া ঢেকে গেলে তখন তোমার ওরকম মনে হবে।
মানে যতজনের গাছ আর কি হয়েছে সবের চেহারা ভালো, কিন্তু আমার ওইটা আর এইটা, এই দুটোর একদম মনে হচ্ছে কি ঠিকঠাক জিনিস হচ্ছে আর।
ওইটা হুম হুম একটু কোপাই দেখি।
বাবা এই এই ছোটটা দিয়ে দাও, তাহলে কষ্টটা কম হবে এখানে।
না
আর বড়টা দিয়ে দিতে গেলেই তখন কষ্ট বেশি হয়ে যায়। কোপানোর সময় একটু হুঁ হ্যাঁ বলতে হবে।
এখানে না মাটি ভালো বন্ধুরা, মাটিটা ভালো।
হ্যাঁ
আমি এইবার চাষ করলাম তো নেক্সট টাইম দেখবে নেক্সট বছরে আরও এর থেকে আরও ভালো মাটিটা হবে।
তখ তখ
সার দিয়ে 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 একটুখানি আরও সুন্দর করবো।
হ্যাঁ, আর একবার যখন ফলন শুরু হয় তখন মাটির চেহারা সব কিছু অন্যরকমই হয়। কি কষ্ট কোপাকুপি করা, ভীষণ কষ্ট।
যখন টাইম পাবে তখন দশ মিনিট পাঁচ মিনিট দশ মিনিট আধা ঘন্টা করতে হবে।
তাহলেই হবে।
তাহলে এরকম করে করে এটা করেছি আমি, একদিনে তো আর করতে পারিনি।
আমাদের ক্ষেতটা কিন্তু একেবারে কম বড় না, দেখো ওইখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত হয়ে
এখন এই পুরোটা যখন পরিষ্কার করবো আরও বেশি হয়ে যাবে।
এইখানেও করবা?
এইদিকে করে এইদিকে কুমড়ো গাছ, লাউ গাছ এগুলো লাগাবো।
হ্যাঁ তাও ঠিক। চ হুম
তুমি যাও যাও, ঠিক আছে বন্ধুরা, একটু কুপিয়ে নি।
হুম, গরম লাগিয়ে নিক, শরীরটা হিট হোক, স্নান করতে যাতে কষ্ট কম হবে।
হ্যাঁ না স্নান, হ্যাঁ স্নান করবো না, একটু গরম লাগলে স্নান করতে প্রবলেম হয় না, ঠান্ডা তো, আর গলা ফলার খেয়াল রাখতে হয়।
হ্যাঁ বসে যায়।
ঠিক আছে তুমি যাও। ভালোই রোদ বেড়েছে না আজকে?
হুম
সকাল তো মেঘলা মেঘলা লাগছিল,
ভালো তো, রোদ্দুর হলেই তো ভালো।
সকালে মেঘলা লাগছিল না?
হুম হচ্ছে না তো তোমার কাছে? তুমি সকাল দিয়ে নানুরে দেখছো নিচে?
না একবারই আসলে, আর তো আসেনি।
আসবে না কেন বলো? ও মনে হয় কয়েকদিন ধরে অ্যামাজনে একটু সার্চ করছে খেলনাপাতি। আমি রান্না করছি, আমার এসে বলছে কি যে মা আমি বড় হয়ে অনেক পয়সা আয় করে খেলনা কিনবো। আমি বললাম, কি খেলনা? বলে যার চোখ মুখ নেই। আমি বললাম, কই দেখি কি খেলনা। এবার মোবাইলে দেখাচ্ছে। আমি বললাম ঠিক আছে, তাহলে তোর একটা অপশান দিই যে তোর বড় হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে না, তুই যে যে ফাইনাল পরীক্ষা তোর সামনে আর এক দেড় মাস বাকি, তুই সেভেন্টিতে এইটটিতে সেভেন্টির উপর যে কোনো নাম্বার সেভেন্টি ওয়ান হোক সেভেন্টি ফাইভ হোক কর, তোর খাতা যখনই আমি দেখবো যে প্রত্যেকটা সেভেন্টির উপর নাম্বার, তোরে আমি সেই জায়গাতেই অর্ডার করে দেবো খেলনাটা, ঠিক আছে? সাথে সাথে বলছে কি তাহলে আমি আর এখানে দাঁড়াবো না, আমি এখন দিনরাত পাগলের মতো শুধু পড়াশোনাই করবো। আজকে আর ছেলে বলছে না যে আমার খেতে দাও,
শুধু আজকে বললেই হবে, সবসময় করতে হবে।
না এবার সেইটা বলছে যে দেখছি যে কি করা যায়।
খেলনাটা কি?
খেলনাটা একটা মানুষই, ওর আগে ছিল না রোবট টোবট হ্যান ত্যান জাতীয় ওই রকমই, শুধু তার কোনো চোখ নাক মুখ নেই, মাথা আছে হাত পা সব আছে। এখন সে কি কায়দার খেলনা আমি সেটাও বুঝলাম না, কিন্তু ওই খেলনা ওর খুব পছন্দ হয়েছে। আসলে গৌরব ছোটবেলার থেকে না, ওর বাবা যখন আগে আসতো মানে ফোর্সে চাকরি করতো, তখন যখনই আসতো এইটুকু হবে এত বড় হবে যাই হোক, ওর বাবার সাথে গিয়ে বাজারে গিয়ে একটা খেলনা হলেও আনবে। আর খেলনাটা ওর এত প্রিয় ছিল যে ওইটা রাত্রিবেলায় মাথার কাছে রেখে ঘুমাতো। কিন্তু ওর একটা ভালো গুণ, একটা না ওর অনেক ভালো গুণ আছে কি, ও কখনো খেলনা নষ্ট করতো না। এখনো ওর কাছে ওই হট হুইলস বলে যে খেলনাগুলো হয় না, মনে হয় কুড়ি বাইশটার উপরে আছে বলো ওর কাছে, সবগুলো সুন্দর ও যেখানে পড়ে সেই শোকেসটার মধ্যে যত্ন করে সাজিয়ে সাজিয়ে রেখেছে।
হুম,
এমনি গৌরব খুব লক্ষ্মী ছেলে আমার, যে আমার না আমার দের আর কি, যে ও কোনো কিছু নষ্ট করে না, ওর কোনো চাহিদাও নেই, যতটুকু দেবে ব্যাস ওতেই ও সন্তুষ্ট, ওর বাবার মতন।
তোমার মতো।
আমার মতো ইস
হ্যাঁ, চাহিদা নেই, কপাল করে পেয়েছি। যা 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 যা, শুরু করো, লেট লেট করো না।
না না ওটা কোনো কথা না। চলো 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 চলো, বেলা হয়ে যাচ্ছে।
বন্ধুরা এখন বাজে সকাল দশটা, এখনও বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে। তো আমি চলে এসেছি আমার পাশে, একদম আমার বাড়ির পাশে একটা আমাদের যে মন্দির আছে সেই মন্দিরের ঠিক পিছনে দেওয়ালের পিছনটায় বড় পুকুর, পুকুর পাড়ে চলে এসেছি আমি। এই যে একদম রোদ ঝলমল করছে, কি সুন্দর লাগছে দেখো বাগানটা, একটা বাগান বাগান সাইড আর কি, নিরিবিলি জায়গা, নির্জন জায়গায় চলে এসেছি। মানে এর থেকে বেটার জায়গা এই মুহূর্তে আমি আর পেলাম না। আর এখনই এই কথাগুলো তোমার সঙ্গে শেয়ার করব, যেহেতু তোমরা আমার বন্ধু, আমার পরিবার, ছোট্ট পরিবার, ছোট্ট চ্যানেলের ছোট্ট পরিবার। তো যেহেতু এটা গোপার সঙ্গে শেয়ার করতে পারছি না, আর ছেলের সঙ্গে তো পারছিই না, তো ভিতরটা একটুখানি মানে না বলতে পারলে ভালো লাগছে না, যার জন্য এই নিরিবিলি জায়গাটা চলে এসেছি। বাইরে আশেপাশে কোথাও বললে গোপা শুনতে পাবে, যার জন্য এখানে চলে এসেছি। অ্যাকচুয়ালি কী হচ্ছে, আজকে তো গোপার বার্থডে, আর একটু সব দিক দিয়ে একটু উইক আছি আমি এই মুহূর্তে। যেটা করবো সেটা মনে মনে ছিল আমার, একটা সারপ্রাইজ দেবো ছোট্ট করে, সারপ্রাইজ মানে কিছু একটা করবো আর কি। তবে অ্যাকচুয়ালি আমার ডিউটি আছে, ইভিনিং ডিউটি আছে, তো আমি বাড়ি থেকে একটা নাগাদ বেরিয়ে যাই। তো সেভাবে তো ও জানেই ডিউটি আছে। তো অ্যাকচুয়ালি কালকে আমি প্ল্যান করেছিলাম, আজকে টোয়েন্টি সেভেন ডিসেম্বর ওর বার্থডে, আর এই ডিসেম্বরের ন তারিখেই আমাদের বিবাহবার্ষিকী, মানে অ্যানিভার্সারি ডেট। তো যাই হোক, সেটা তো হয়ে গেছে। তো আজকের বার্থডে ছিল, অনেক কষ্ট করে মনে রেখেছিলাম আর কি। তো আমি আর না অ্যাকচুয়ালি কাজের বেশ নানান চিন্তা না ভুলে যাই দিনগুলো। ও সেটা নিয়ে দুঃখ করে মাঝে মাঝে, বুঝতে পারি, সবই বুঝি, কিন্তু মনে থাকে না, মানে এন্ডিং টাইম মানে এন্ডিং টাইমে মনে থাকে না। তো আজকে তো মনে করে রেখেছিলাম, ওকে সকালবেলা উইশ করেছি ভোরবেলাতে। তো কালকে আমি ডিউটি থেকে আসার সময় বন্ধুদের সঙ্গে আলোচনা করে এসেছিলাম, দেখ হয়তো একটু অ্যাডজাস্ট করতে হবে ডিউটিটা, হয়তো কালকে আমি ছুটিও নিতে পারি। ও হয়তো বুঝতে পারেনি, কিন্তু সব ঠিকঠাক ছিল। ভেবেছিলাম তোমাদের আজকে সুন্দর একটা ব্লগ গিফট করবো, ভালো করে সুন্দর করে যা করবো তোমার সঙ্গে শেয়ার করবো। তো সেটা সম্পূর্ণভাবে হলো না আর কি। দিদি মানে মেজদি ফোন করেছিল, মানে গোপাল মেজদি আর কি, তো ওখানে যেতে বলেছে, যেহেতু ওর বার্থডে, শাশুড়ি মা একটু রান্না ফান্না করবে, খাওয়া খাওয়া দাওয়া করাবে, সেটাও দোষ নয়, ও হয়তো বুঝতে পারেনি। তো আমার প্ল্যানিংটা মানে ভেঙে গেল আর কি। তো ঠিক আছে, ওইটাই বলা বলার জন্য এই সাইডে এসেছি। এটা তো আর বাড়িতে বসে বলতে পারতাম না, হয়তো গোপা রান্না করছে, আসা যাওয়া করছে, শুনতে পারবে, তার জন্য আমি জাস্ট একটু সাইডে চলে এসেছি। তো আমি আবার ডিউটিতে যাব, তো এটা হচ্ছে ব্যাপার। তো ওখান থেকে বলেছে, তা গোপা আমাকে বলছে এরকম বাড়ি থেকে যেতে বলেছে, নিমন্ত্রণ করছে, কি করব? আমি যাও, মানে কোথাও না কোথাও একটু খারাপও লেগেছে, হ্যাঁ, কারণ ও আমাকে বলেনি একবারও যাওয়ার কথা, বা তুমি আসতে পারবে কি না, যেতে পারবে কি না, তুমি চলো বা কিছু, ওখান থেকে আমাকে একটু বলেনি যে ঠিক আছে ওকে নিয়ে আয়, মানে এগুলো বলা ঠিক না যদিও ব্লগের মধ্যে, কিন্তু আমি না বলে পাচ্ছি না, একটুখানি খারাপ লেগেছে আমার, কোথাও না কোথাও একটু খারাপ লেগেছে। আমার আমার আমাকে একদিন একদিন একটা দিদিভাই কমেন্ট করে জানিয়েছিল ব্লগে, দেখো ছোটো ছোটো গিফট বড় বড় হওয়ার দরকার নেই, ছোট্ট গিফট বা ছোট্ট কথা, ছোট্ট কিছু হলে হ্যাঁ সেটা বললেও অনেক সময় ফ্যামিলিরা খুব খুশি হয়ে যায়। সেরকমই বলতে চাই, সেরকম ছেলেদের ক্ষেত্রেও ঠিক ঠিক একই জিনিস ছেলেদের ক্ষেত্রেও হতে পারে। হ্যাঁ, ছেলেরা না নানান কাজে বাজে ব্যস্ত থাকে, হয়তো ওদের সবাই সবাইকে বুঝতে পারে না, কিন্তু ওদের মধ্যে অনেকটা অনেক ধরনের কথাবার্তা বা অনেক ধরনের চিন্তাভাবনা মাইন্ডে চলে। তো সেটা বুঝতে পারাটাও অনেক ইম্পর্টেন্ট, এবং বুঝতে পারলে আরও অনেক ভালো লাগে, সেটা ছেলেদের ক্ষেত্রেও সেম হয়। তো যাই হোক, তো আমাকে যদি বলতো ঠিক আছে এই প্রোগ্রামটা হলো না, তাহলে ওখানে যদি ঠিক আছে তাহলে তুমি তুমি কখন আসবে, তুমি তুমি আমাদের সঙ্গে যাবে বা কিছু, হ্যাঁ, তো সেরকমও কোনো কিছু হয়নি কথা। তো ভালো, কোনো ব্যাপার না, তার জন্য দুঃখ পাচ্ছি না। কিন্তু ওর কাছ থেকে আশা করেছিলাম যে ও হয়তো ভাববে কিছু একটা আমার বার্থডেতে হবে বা কিছু একটা করতে পারে, কারণ আমার আমি কেমন সেটা ও ভালো মতো জানে, ও কেমন আমি ভালো মতো জানি। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে হয়তো একটু আশা করলে করতে পারতো যে কিছু একটা ও করতে পারে, কারণ আমি যখন তখন সব যখন তখন যে কোনো জিনিস আমি ফট করে চেঞ্জ করে করতে পারি। তো যাই হোক, এই কথাগুলো হয়তো গোপা পরে শুনবে ব্লগের মধ্যে, হুম, তো হয়তো খারাপ পাবে, কিন্তু অ্যাকচুয়ালি খারাপ পাওয়ার জন্য নয়, আমি একটা প্ল্যানিং করেছিলাম, সেই প্ল্যানিংটা ফট করে মানে হবে না বুঝতে পারছি, তো সেই জন্যে শেয়ারটা করলাম। এই শেয়ারটা কাকে গোপাতে বলতে পারছি না এই মুহূর্তে, তাহলে ওর খারাপ লাগবে, যেহেতু ওর বার্থডে আজকে, ওখান থেকে আসুক ঘুরে আসুক, তারপরে আমি ব্লগটা আপলোড করব, একটু দেরি করে আপলোড করব, কারণ আমি এখন ব্লগটাকে আপলোড করব বাড়ি থেকে। এখানে আমার বাড়িতে ওয়াইফাই লাগানো আছে, নেটওয়ার্ক ভালো আছে, এখানে আপলোড হয়। আমি যেখানে ডিউটি করি সেখানে আপলোড ভালো হয় না, তো ওখানে ঘন্টা ঘন্টা লেগে যায়, আপলোড হয়ই না, হবেই না ব্লগটা আপলোড টাইম মতো। তো যার জন্য এই ভিডিওটা আমি ওখানে এসে করতাম। তো যেহেতু আপলোড হবে না, আমি বাড়ি থেকে ব্লগটাকে এখানে এন্ডিং করে আপলোড করে তারপর বাড়ি থেকে যাবো, ওই সময় পোস্ট করবো। তো এটা হচ্ছে ঘটনা। তো একটা প্ল্যানিং ছিল, ওটা করতে পারলাম না, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর জাস্ট আর কিছু নয়। তো ব্লগটাতে আজকে আর কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো না, কারণ অ্যাকচুয়ালি একটুখানি মনটা ভেঙে গেছে আমার। তো আমি আবার ডিউটি যাবো, আজকে ছুটি নেবো ভেবেছিলাম, তো নেবো না, তো আমি টাইম মতো ডিউটিই যাবো। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, আর কিছু শেয়ার করতে পারছি না, ভালো লাগছে না আমার শেয়ার করতে, মানে ফট করে মুড অফ হয়ে গেছে। আমি আমি যে ই করছিলাম, রেয়াজ করছিলাম, রেয়াজ করতে ভালো লাগছিল না, তো কোনোরকমভাবে আধা ঘন্টা চল্লিশ মিনিট রেয়াজ করে, মানে খাপচা খাপচা আধা খাপচা রেয়াজ করে ফট করে উঠে চলে এসেছি। তো এখন আমি আর ব্লগটা বাড়াবো না, তো এখানে রাখছি ব্লগটা। তোমরা সবাই যে যে যেখান থেকে দেখছো ভালো থেকো। আর আজকে গোপার বার্থডে, ব্লগটা নিশ্চয়ই আমি বিকালবেলার মধ্যে আপলোড করব, মানে পোস্ট করব। তারপরে আমার যে বন্ধুরা আছো গোপাকে একটু উইশ করে দিও। তো এটাই বলা ছিল, তো রাখছি, বাই বাই, টাটা।